মনা এই জুতা জোরাহি এই জুতার নামিতো কইছিল আঙ্কেল এইটা কিন্তু ব্র্যান্ডের জুতা একদম এক হাজার কোনো দামা দামি নেই কি এই এক হাজার টাকা থেকে নিছে বাবারে আমি তিনশো টাকা দিব কাকায় তো দুই ব্র্যান্ড বুঝে না এক জোড়াই আছে আপনি দুই জোড়া একসাথে লইবেন দিখা একশো টাকা কমায় রাখুন যাও আর পঞ্চাশ টাকা বাড়াই দিব না তুমি দিয়ে দাও তোমার না হ্যাঁ ওরা পুটি আর ইলিশের দাম কি এক হয় কাকা খোকাতো এই জুতার কথাই কেছিল মনা এই জুতা পাই পায় দাও তো আমার খুব আর পাও তোমার মতো ইব আমার খুব আয় পাইছে আবার ওর মায়ের রং খুব মানাইব পায়ের রং দিয়ে আপনি কি করবেন পায়ে তো রাখবো মোজা ও হো মোজার কথা তো মনেই নাই দেও না একজনের নতুন মোজা দেব আমার খুব আরে লাগবে একেবারে সাহেবের বাচ্চা কমতন এই দুই জোড়া এক লগে প্যাকেট কর না না দুই জোড়া না খালি ওই খোকার জুতাটা প্যাকেট করো Thank মুসিদে দিয়ে সেলাই করা একটু পালিশ করলে একটা চকচক হয়ে দেবো তাই না মানা এই যে কাকা আপনারটা বাপ হও তখন বুঝবে সাইজে না হইলে নিয়ে আইছেন ও তুই আপনাকে আজ বিয়ে দেশ আসমানি তাগি ও রম জানে রই ত্যাগের আনন্দে উদযাপিত হয় বাবাদের উৎসবগুলো এমন অসংখ্য বাবাদের ত্যাগ মিশে আছে বাংলার জীবন জুড়ে তাই এবারের ঈদের খুশি মহিমান্বিত হোক সেই সব বাবাদের ত্যাগের উপলব্ধিতে অলিম্পিক এনার্জি প্লাস আঠারো বছর ধরে বাংলার জীবন জুড়ে